আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি গ্রামে গিয়ে কিভাবে আমার চুলের যত্ন নিলাম। মেহেদি পাতা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটা উপাদান, এটা আমরা সবাই কম বেশি জানি। আর আমি সাথে অ্যাড করলাম দুটা পান। আমি নিয়ে নিলাম অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের চুলকে সিল্কি করতে ভীষণ কাজ করে। আর এই যে অ্যালোভেরা নিয়ে নিলাম গাছের থেকে, দেখতে ভালো লাগতেছিল। আর এদিকে চলে গেলাম পেয়ারা পাতা নিতে। আমি কচি কচি পেয়ারা পাতাগুলো নিয়ে নিচ্ছি। পেয়ারা পাতাও মেহেদি পাতার সাথে অ্যাড করব। আমি কিন্তু একদম কচি কচি পেয়ারা পাতাগুলোই নিচ্ছি, শক্তগুলো কিন্তু নেওয়া যাবে না, একদম আগায় যেগুলো আছে ওইগুলোই নিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমার পেয়ারা পাতাগুলো এখন আমি ভালো করে এগুলো ওয়াশ করব। আর এইদিকে আমি মেহেদির ডাঁটাগুলো ছেড়ে নিচ্ছি। এখন মেহেদি পাতাগুলোকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর এগুলো ওয়াশ করতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল, কেন জানি মেহেদি পাতা দেখলে আমার খুব ভালো লাগে। আর এদিকে আমি একটা শিলপাটা ভালো করে ধুয়ে মেহেদি পাতাগুলো বেটে নিচ্ছি। এগুলো একদম মিহি করে বাটতে হবে, যেহেতু পাতা পাতা ভাবটা না থাকে। আর আমি খুবই আনন্দের সহিত বাটতেছি, যেহেতু একদম মিহি হয়, চলে যেত সুন্দরভাবে দেওয়া যায়। এই যে আমার মেহেদি পাতা বাটা ডান। এই যে মেহেদি পাতাগুলো এখন আমি নিয়ে নিচ্ছি। আর মেহেদি পাতাগুলো বেশি আমি পানি পানি আর অ্যাড করবো না, আমি বেটে নিব পেঁয়াজ। আমি এখানে দুইটা পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলো ভালো করে ছেঁচে নিচ্ছি প্রথমে, তারপর তাহলে বাটতে সুবিধা হবে। এই যে এখন আমি পেঁয়াজগুলো ভালো করে মিহি করে বেটে নিচ্ছি, যতটুকু আমি পারি আর কি। আমি চেষ্টা করছি যেন মিহি হয় পেঁয়াজগুলো, তাহলে মাথার সাথে ভালো করে লেগে যাবে। এই যে আমি মনের সুখে পেঁয়াজ বাটতেছি আর বাটতেছি। আর এদিকে আপনাদেরকে দেখাচ্ছি আমার হাত কতটা লাল হয়েছে। এখন আমি পেঁয়াজগুলো মেহেদির সাথে অ্যাড করে দিচ্ছি। আর এদিকে আমি অ্যালোভেরাগুলোও দিয়ে দিচ্ছি। দেখেন আমার হাতটা কেমন লাল টুকটুকে হয়ে গেছে। এই যে মাত্র অল্প কতক্ষণে আমার হাতে এমন লাল হয়েছে, আর বেশিক্ষণ রাখলে যে কি হতো আপনারা এভাবে দেখেন। আর এইভাবে আমি টিং টিং করে হাতটা ধুয়ে যাচ্ছি ধুতে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার হাতটা কেমন লাল হয়েছে। এদিকে আমার ছেলে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমি কেন মেহেদি লাগাইছি, এগুলো নাকি আমি ধুয়ে ফেলতাম। এইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।